একটি বর্গক্ষেত্রের পরিসীমা ফোরটি মিটার, এর ক্ষেত্রফল কত? আমরা জানি বর্গক্ষেত্র দেখতে এরকম হয়, প্রত্যেকটা সাইড সমান, প্রত্যেকটা বাহুই সমান। তাইলে প্রত্যেকটা বাহু যদি সমান হয় তাহলে পরিসীমা কত হবে? পরিসীমা হচ্ছে four A, A plus A plus A plus A, four A. তো four A equals to forty, তাইলে এ এর মান কত আসবে? এ এর মান আসবে হচ্ছে টেন। এ বলতে কি আসছে? এ বলতে আসলো হচ্ছে প্রতিবাহুর দৈর্ঘ্য, প্রতিবাহুর দৈর্ঘ্য। এখন প্রতিবাহুর দৈর্ঘ্য এ ইকুয়ালস টু আসলো হচ্ছে টেন, তাহলে ক্ষেত্রফল কত হবে? আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে বাহু স্কোয়ার, বাহু বলতে এ যেহেতু তাহলে এ স্কোয়ার, এস এর মান কত? টেন। এখন টেন স্কোয়ার বলতে টেন গুণ টেন মানে হান্ড্রেড, হান্ড্রেড বর্গমিটার।